Hello everyone, welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছিলাম আমরা তিন বান্ধবী মিলে ঝুলনের মেলাতে। তো এটা হচ্ছে আমাদের এখানের সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, আর খুব জাগ্রত মন্দির। এখানে আমরা প্রায় আগে যখন আমরা টিউশনে আসতাম রেগুলার, আমাদের একটু সময় থাকলেই আমরা এই মন্দির থেকে ঘুরে যেতাম। আসলে এই মন্দিরে আসলে না মনটা খুব শান্ত হয়ে যায়, আর মায়ের মুখটা দেখলে তো আর কিছু বলারই নেই। যতই মন খারাপ থাকুক না কেন, এই মন্দিরে যদি একটু আসার পরে মায়ের মুখটা দেখা হয়, পুরো মন ভালো হয়ে যায়। আর দেখো, এটা হচ্ছে আমাদের মায়ের সিংহাসন। এখানে নিচে আমাদের সিদ্ধেশ্বরী মা থাকে, আর তার উপরে থাকেন রাধাকৃষ্ণ। এটাই এই মন্দিরের নিয়ম, আর এইভাবেই রাখা হয় আর কি মাকে। আর তারপরে আমরা চলে যাচ্ছিলাম মেলার ভেতরের দিকটায়। এই যে এখানে দেখো প্রচুর প্রচুর দোকানপাট এসেছে। ঝুলনের মেলাটা এই মন্দিরে বেশি বড় করে হয়, এছাড়া এখানে রথের মেলাও হয়, কিন্তু ঝুলনের মেলাটা বেশি বড় হয়। এখানে অনেক অনেক দোকানপাট আসে। তো এই যে দেখো কত সুন্দর চাটনির দোকান এসেছে। আর এইখানে আমরা দেখছিলাম মন্দির একটু ঘুরে ঘুরে যে মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। যে ব্যাগের দোকানে একটু ব্যাগ দেখছিলাম, তো ভালো লেগেছিলো, কিন্তু শেষে আর কিছু নেওয়া হলো না, একটু দেখিয়ে রেখে দিলাম আর কি যা হয়। আর তারপরে একটু ভেতর দিকে চলে যাবো। এখানে দেখো কাপ প্লেটগুলো কত সুন্দর লাগছিল না। এই মেলায় এই একটা দোকানের প্রতি আমার প্রচুর প্রচুর আকর্ষণ থাকে, কাপ প্লেটের দোকানগুলো এত সুন্দর আলো দিয়ে সাজায় আর এত সুন্দর করে সাজিয়ে রাখে, না কিনলেও মনে হয় 2 মিনিট সামনে গিয়ে দেখি। আর এই যে বাচ্চাদের খেলনার দোকান, আমার তো বাচ্চাদের খেলনা খুব খুব ভালো লাগে, আর আমার নিজেরও কিনতে ইচ্ছে করে, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছি তাই আর কেনা হয় না। তোমাদের কার কার আমার মতো এরকম বাচ্চাদের খেলনা খুব খুব ভালো লাগে বলো তো? তো এই যে এই ফুলের দোকানটা, এইটা তো আরও সুন্দর ছিল, কত সুন্দর করে সাজানো ছিল চারিদিকটা ফুল দিয়ে, খুব সুন্দর লাগছিল। আর এই যে এরপরেই আমরা এই মন্দিরের দিকটা একটু দেখছিলাম যে কেমন কি কত দোকানপাট এসেছে, আমরা ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম আর কি করব। এছাড়া যেহেতু ঝুলনের মেলায় এসেছি, তো ঝুলনের রাধাকৃষ্ণ থাকবে না তা তো হতেই পারে না। এখানে খুব সুন্দর করে ঝুলনে সাজানো হয় রাধাকৃষ্ণ ঠাকুর দিয়ে। আর এখনও সব ঠাকুর আনা হয়নি আর কি, কিছু কিছু জায়গায় একটু ফাঁকা ছিল, তো সেগুলো আমি আর ভিডিও করিনি। এইখানে দেখো প্রত্যেক বছরই কিন্তু আমাদের এখানে মেলাটা হয়, আর খুব সুন্দরভাবেই হয়, খুব সুন্দর সাজিয়েছে। এরপর একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, আর নদীর ঘাটে গিয়ে দেখি বা কি সুন্দর একটা মানে দৃশ্য দেখা যাচ্ছিলো। ওই মন্দিরের সাথে আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে, তাই একটা ভিডিও না করে পারলামই না। আর এরপরেই আমরা চলে যাচ্ছি শিব মন্দিরে। তোমাদের তো প্রথমেই বললাম এখানে একটা শিব মন্দিরও আছে নদীর পাড়ে আর কি। তো এই শিব মন্দিরে ঢুকছি, ঢোকার প্রথমে এই একটা মহেশ্বরের মূর্তি দেওয়া আছে, সেটাতে সবাই প্রণাম করে আমরা ভেতরে যাই সব সময়। আর তারপরে এইখানে দেখো, এইখানে আছে আর একটা রাধাকৃষ্ণের মূর্তি।
আর রাধাকৃষ্ণ এখানে পুজো করা হয়। এখানে তিনটে ঘর আছে, তিনটে ঘরে তিনজন দেবতা মানে ঠাকুর থাকে আর কি। আর মাঝখানের ঘরে থাকে হচ্ছে মহেশ্বর। এইখানেই মূলত আমরা সবাই শিবরাত্রি হোক যাই হোক, এখানেই আমরা সবাই জল ঢালতে আসি। আর তারপরে আছে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। এই ঘরটা, এই ওনারা ওই রথে চেপে প্রত্যেক বছর রথে ঘোরেন আর কি। আর তারপরে যে আমরা এখানে চলে এসেছি, এবার একটু দোকানে দেখছিলাম ছোটো ছোটো ড্রেসিং টেবিলগুলো খুব সুন্দর লাগছে, তাই না বলো? তাই আমি একটু ড্রেসিং টেবিলে নিজের মুখটা দেখে নিচ্ছিলাম আর একটু ফটো তুলে নিচ্ছিলাম। তারপর এই বাচ্চাদের পরীর এইগুলো কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে, মনে হয় আমি যদি ছোটো থাকতাম আমি এইগুলোই কিনে নিয়ে যেতাম। আর এই ছোটো ছোটো চাবি রিংয়ের বারবি ডলগুলো কি সুন্দর লাগছে। আর এরপর অনেক মেলা ঘোরাঘুরি হলো। এবার মেলায় এসেছি, কিছু তো খেতেই হবে, কিছু না খেলে মেলা ইনকমপ্লিট। তো আমরা তিনজন মিলে ঠিক করলাম প্রথমে ফুচকা দিয়ে স্টার্ট করা যায়, তাই চলে গেলাম ফুচকার দোকানে যে ফুচকা খাবো বলে। তারপর ফুচকার দোকানে গিয়ে দাঁড়িয়ে পড়লাম, আর ফুচকার আমাদের পাতাও দিয়ে দিলো আর ফুচকাও দিয়ে দিলো। আর মেলায় গিয়ে ফুচকা খাবো না সেটা হতেই পারে না। তোমরা কে কে আমার মতো ফুচকা লাভার বলো তো? আর তারপর দেখলাম যে এখানে মোমো আছে, যেহেতু মন্দিরের ভেতরে তো এখানে সব কিছুই ভেজ, তো ভেজ মোমোই ছিল, মানে পনির মোমো ছিল। কিন্তু মোমোটা এত টেস্টি ছিল যে নন ভেজ মোমোর থেকেও অনেক ভালো লেগেছে এই মোমোটা। আর এই যে দেখো আমাদের মোমো দিয়ে দিয়েছে, স্যুপ দিয়ে দিয়েছে। আমরা তিনজনে এক প্লেটই নিয়েছি, এক প্লেট থেকে আমাদের তিনজনের হয়ে গেছে। আর তারপর চলে আসলো ঘুগনি। মেলায় গিয়ে ঘুগনি খেতেও আমার খুব খুব ভালো লাগে, তাই ভাবলাম যে একটু ঘুগনি খাওয়া যাক। আর তারপর শেষে আইসক্রিম দিয়ে শেষ করলাম, গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।